দু হাজার উনিশ সালের ব্লকবাস্টার ওয়ারের পর যেটা টাইগার শ্রফ আর হৃতিক রোশনের অ্যাকশন জুটি দিয়ে গোটা ভারতে আগুন লাগিয়ে দিয়েছিল, এবার আসছে আরও বড় ধামাকা। কারণ এইবার হৃতিকের মুখোমুখি হচ্ছে জুনিয়র এনটিআর। হৃতিক বনাম এনটিআর, বলিউড বনাম সাউথ, এবং তাও যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সে। আজকে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে দিয়েছে ওয়ার টু এর টিজার। একদিকে হৃতিক রোশনের মারমুখী লুক, অন্যদিকে জুনিয়র এনটিআর এর গ্রাউন্ড শেকিং এন্ট্রি। শুধু দেখেই গায়ে কাঁটা। কিয়ারা আদভানি বিকিনিতে যেন আগুন জ্বালিয়ে দিলেন পুরো টিজারে। এই সিনেমাতে হৃতিক আর এনটিআর এর একসাথে স্ক্রিন শেয়ার মানেই একটা মেগা ক্ল্যাশ, মেগা টুইস্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এনটিআর কি এখানে ভিলেন নাকি সিক্রেট স্পাই? টিজারে দেখা গেছে ওদের মুখোমুখি ফাইট, কিন্তু আসল গল্প এখনো ধোঁয়াশায়। ইতালির একের পর এক এক্সোটিক লোকেশনে সিনেমাটোগ্রাফি দেখে চোখ ফেরানোই দায়। বলিউডে এনটিআর এর এটাই প্রথম পা, আর শুরুটা হৃতিকের মতো লেজেন্ডকে দিয়ে, মানে বুঝতেই পারছো স্পাই ইউনিভার্সের নতুন ইতিহাস রচনার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় চমক, জল্পনা চলছে জন আব্রাহাম এই সিনেমায় ক্যামিও করতে পারেন। মানে একসাথে হৃতিক, এনটিআর, কিয়ারা আর জন, বলিউড সাউথের মিক্সড ম্যাচ, পুরো ইন্ডিয়া কাঁপাবে এবার শিওর। রিল টক বিডি বলছে এই সিনেমা মিস করলে লাইফে রিগ্রেট পাক্কা। টিজার দেখে কেমন লাগলো? এনটিআর এর রোল নিয়ে তোমার থিওরি কি কমেন্টে বলো। আর এমন গসিপ স্কুপ পেতে সাবস্ক্রাইব করো রিল টক বিডি।